সুন্দর মেয়ে দেখলে যে ওরা লাগাইতে চাইলে ভাল লাগবো বা বিয়ে করতে এরকম এরকম একটা আসে, ঠিক না? মেয়েদেরও আসে।
হুম, এটা তো আমি এটা ওটা জানি না, কিন্তু আমাদেরটা বেশি হয় এটা জানি, ঠিক আছে। আচ্ছা তুমি কি হয়েছে, কল দাও নাকি লাইন বক্সে?
নাম্বার না কত লাস্টে আটাত্তর না কত একটা নাম্বার আমি উঠাইছিলাম, মন নাই, কালকে উঠাই রাখছিলাম, ফোন আসতে
ব্লক। আটাত্তর না তো, আটাত্তর না তো লা- মানে একশো পাঁচ, ঠিক আছে না?
একশো পাঁচ। আচ্ছা দেন ফোন দিই না, তুমি তো আসো না, আসতা না মনে হয়।
কি আশ্চর্য, কেমনে মগর কই লোকেশন কই? Zero five seven six two double nine one zero five.
আচ্ছা এইখানে আমি বন্ধ করবো। তুমি আচ্ছা এখন ডিউটিতে আছো তো কেমনে ডিউটি করো, কোন টাইমে? তো তোমার ছুটি থাকে না কোনো?
এখন ডিউটি না, তোমার এই মাত্র বাসায় এসেছি, ঠিক আছে না? বারোটা বাজে ডিউটি শেষ, বাসায় এসেছি।
তো তুমি তোমার ছুটি থাকে না? না প্রতিদিন শুক্রবারে দোকানে বসতে হয়?
হ্যাঁ, শুক্রবার ফ্রি থাকি তো।
ফিরে থাকো দোকানে বসে না শুক্রবার কি দোকান বন্ধ থাকে?
বারোটা।
আচ্ছা
উম, না, চার চারটার পরে তোমার দোকান মানে খোলা, সারাদিন বন্ধ।
চারটার পরে কয়টা কয়টার সময়?
এই আর কি।
রাত্রে বারোটা?
হ্যাঁ, বারোটা। কে তুমি, তুমি জানো কে বলে মানে?
আমি জানি না। আমি একটা তুমি মার্কেটে কাজ করো না, আমি একটা স্যারের সাথে প্রেম করছিলাম দেড় বছর, কাপড়ের দোকান মার্কেটে কাজ করে। শুক্রবারে যাইতো মানে আসরের নামাজের পরে রাতে বারোটার সময়।
হুম হুম।
তো ওর সাথে আমি দেড় বছর কথা বলছিলাম, অনেক ভালো ছিল ছেলেটা। তারপরে এখন আমি যেন ভালো থাকে।
মনে, ও আচ্ছা আচ্ছা, তাই।
হুম, ভালো বলতে অনেক অনেক আদর করছে আমার, অনেক কেয়ার করছে।
মনে,
যখন যা চাইতাম, আমি যদি বলতাম যে আমার টাকা লাগবো, দিয়ে দিত দশ। যদি আবার পনেরো দিন পরে কইতাম যে আমার কইছে, কয় তোর আমি যেটি দে যে টাকা পয়সা তোর তুই যা চাস তাই দে, আমার বউ আজ পর্যন্ত তা দে না কইছে, কাজ কইছে।
কারণ একটা মানুষের যদি মন থেকে ভালো লাগে যে ঠিক আছে না, ওর জন্য সবকিছু করতে মন চায়, ঠিক আছে না, এটাই স্বাভাবিক। এটা ছেলে হোক আর মেয়ে হোক, ঠিক আছে। ওটা আসলে দেখো, দেখো তা নিয়ে আমি একটা কথা বলি।
হ্যাঁ, ছিল।
আমি তো রিলেশন করছি, তোমার একটা রিলেশন করছি আজকে চার বছর হয়েছে, বাট ওর ব্যাকআপ হয়ে গেছে, ও এখন ওর একটা বেবি আছে, ঠিক আছে। তো ওর পরে আর চিন্তা ভাবনা করি না রিলেশনের কথা, ঠিক আছে। এটা আর কি।
আমি ওই যে ছেলেটার কথা কইছি না, ওরা আমি অনেক ভালোবাসছি আমার জীবনের চেয়ে বেশি, কিন্তু ওর জন্য আমি ভালো দোয়া করি যেন আল্লাহ ভালো রাখে। তো সম্পর্কটা টিকাইতারছি না, ওর জন্য আমি বাইরে আসছি। মানে প্রেম করছিলাম তখন বাংলাদেশে ছিলাম, ফেসবুক মানে নাম্বারটা ফেসবুক থেকে অ্যাড ছিল, সৌদি আরব ছিল, দোকানে কাজ করতো তখন।
তাই মানে দেশে থাকতে কি কন্টিনিউ করছো?
হ্যাঁ, দেশে থাকতে তখন, আরো সাত বছর আগে। এখন তো আট বছর চলতেছে, সাত বছর আগে। কিন্তু ওরা আমি এখনো বলি না, আর যত বছর বাচ্চা তাই ওরা আমি মনে রাখলাম।
তাই নাকি? আচ্ছা, কি কারণে মনে রাখার মতো কি করছে যে মনে রাখতে হবে?
অনেক কিছু করছে, মানে দেখতেও ভালো ছিল, আর হচ্ছে ওর মনটা এত ভালো ছিল, আমি ওর কাছ থেকে কোনো কষ্ট পাই নাই, কারণ আমার জন্য অনেক কিছু করছে। কিন্তু হারাইছি বলতে ওই আমার যে মোবাইলটা ছিল ওইটা চুরি হয়ে গেছিল, কিন্তু ওইটা ইমো নাম্বারও ছিল, নাম্বারও ছিল। পরে আর যোগাযোগ নাই, কারণ হ্যাঁ এখন সৌদি আরব থাকে। তো জানে আমি আমি কইছি যে আমি সৌদি আরব আসতেছি। হ্যাঁ, সৌদি আরব আসার পরে মোবাইলটা হারাইছে, সমস্যা আছে না, সমস্যাতে হারাইছে।
তাই? আচ্ছা আচ্ছা।
হুম। ওর সাথে ও কোথায় আছে যোগাযোগ, কিন্তু দেশে যাইলে ওর বাসায় আমি যাবো, যাইয়া যেমনি হোক নাম্বার নেই।
ও আচ্ছা আচ্ছা, তো এতই যখন ভালোবাসো তাহলে তো এখন অনলাইনে যোগ এরকম কেউ হওয়ার কথা নেই, তাই না?
আমার বাসা ব্রাহ্মণ ওরা ওরে ওর তো বলতে আমার মা মা বাপ যতটুকু ভালোবাসি আর সে বেশি আরে ভালোবাসছিলাম।
তা আমি এখন আমার এক-
কইছি না অনেক, হ্যার জন্য কি করছি, হ্যার জন্য যা মানে প্রথম পরিচয় হয়েছিল, তারপর ছবি টবি দিচ্ছে, কথা বলছে, তোমার মতন স্মার্ট। আমার কিন্তু সবার একটা, আমার কিন্তু ভালো ছেলে স্মার্ট ছেলে ছাড়া পছন্দ হয় না, মানে একটা রুচি আছে না।
এদিক দিয়ে মানে তুমি এদিক দিয়ে দুর্বল না?
হ্যাঁ, তাই অনেক মেয়ে আছে। আমার একটা বান্ধবী আছে বুঝছো, নাম হচ্ছে সোনালি, লম্বা চূড়া মোটা। ওই যেসব ছেলে দেয় আমার এই ছেলেটা পছন্দ লাগে। আমি কইছি তোর এত রুচি কেমন, এগুলো পছন্দ আসে? মানে হ্যাঁ পছন্দ করে চিকুন চাকুন লম্বা। হ্যাঁ, তা আমি কইছি আমার সব ছেলে ভাল লাগে না। তো হ্যাঁ যেগুলো পছন্দ, আমি যেগুলো পছন্দ করি হ্যাঁ হয় না। পরে ওর সাথে আমার কথাবার্তা হয়েছিল, মানে প্রথম মনে করছি ফেসবুক, পরে আমি কইছি নাম্বার দিছি, ইমো নাম্বার দিছি, ইমো নাম্বার দিছি, মোবাইল নাম্বার দিছি, কথা কইছি। তারপরে তখন আমি একদিন, আমার ভাইয়া ছিল তো ওটা বাহিরে, আমার আপু ছিল না আর কি, মা খালি ছিল। তো আমি কিন্তু দেশে থাকতে হসপিটালে জব করছিলাম নার্সিং এ, কাপাসিয়া মডেল হসপিটালে নার্সিং এ কাজ, কাপাসিয়া মডেল হসপিটালে নার্সিং এ কাজ করছিলাম।
কোন জায়গা? এটা কোথায় এটা?
ওটি বাতার ছিলাম অপারেশন সেন্টারে, আবার রোগীগুলো স্যালাইন টেলাইন ওষুধ পরে খাওয়াইতাম, দেখতাম প্রেশার টেশার ইসিজি গুলো।
তাই?
তারপর আমি কইছি কি, কথা বলছি, পরে আমি কইছি আমার কিছু টাকা লাগবে, উম, তা আপনি কি পারবেন? মানে কথা কইছি পাঁচ মিনিট পরে কয়
ও কি করতো? মানে ও কি করতো?
ও সৌদি আরব থাকে, ওই কাপড়ের দোকানে কাজ করে, তুমি যেমন দোকানদার আছে না এরকম অনেক বিশাল বড় দোকানে কাজ করে। পরে কইতাছে, আচ্ছা ঠিক আছে দিমু, তোমার নাম্বার দাও, বিকাশ নাম্বার। তো বিকাশ নাম্বার তখন আমার ছিল না, পরে আমার এক বান্ধবীর নাম্বার দিয়েছি, পরে পাঁচ হাজার টাকা দিছি। দেওয়ার পরে আবার কতদিন পরে আমি কইছি যে আমার টাকা লাগবে, আমি একটা সিম কিনবো। তোর না স্যার বিশ হাজার টাকা দিছি। আমি কি রে স্যার আমার পাড়া চিনে না জানে না, টাকা পাইতে লিয়া পাগল নেই। পরে কথা কইতাছি, হ্যাঁ আবার আমার অনেকটা ছবি দিছিলাম সাথে, তো হসপিটালে অনেকটা ছবি দিছি, ছবি দেখে হ্যাঁ বলে আমার অনেক পছন্দ করে গেছে। কিন্তু তখন হ্যাঁ কয় না হ্যাঁ যে বিয়ে করছে। পরে কথাবার্তা বলতেছি, প্রতি মাসে টাকা দিত দুই তিনবার দশ হাজার। প্রথম প্রথম সত্যি কথা বলতে ওর টাকার প্রতি আমি দুর্বল ছিলাম, যে এত টাকা দেয় একটা লোভ পাইয়া পড়ছিল, বুঝতে লাভ নাই।
হ্যাঁ, এটা স্বাভাবিক, মানুষ তো এদিক দিয়ে দুর্বল হয়।
এমন লোভ পাইছিল, ওর টাকা দিয়ে আমি অনেক কিছু করছিলাম, খাট সুকাছেন মানে গরজ যা জিনিস সব। পরে আমি কইছি তুমি যে টাকা দিছো আমি এগুলো এগুলো করতেছি, তো সমস্যা নাই, আমি দেশে এসে তোমার বিয়ে, এমনি মোবাইলে বিয়ে করছিল, মোবাইলে বিয়ে করছে বুঝছো। ওইখানে থেকে কবল টবল করছে, আমার সাথে আমার বান্ধবী ছিল, মোবাইলে বিয়ে করছে। আচ্ছা আমি দেশে আসবো, দেশে এসে তোমার বাড়িতে যাবো।
ওই সময় কি তোমার বিয়ে হয়েছে নাকি তুমি সিঙ্গেল ছিলা?
মোবাইলে বিয়ে করছে ভিডিও কলে।
ও আচ্ছা আচ্ছা, তাই।
পরে আমার তো দেশে
তো অনেক আগের ঘটনা।
হ্যাঁ আট বছর আগের কথা কইছে। পরে না পরে আমি এত ভালোবাসতাম, চব্বিশ ঘন্টার মধ্যে আমার সাথে তেরো ঘন্টায় কথা কইতো, মানে কোন টাইমে টাইমে কথা কইতো, এই যে রাতে দোকান বন্ধ করতো বারোটার সময় যাইতো, সত্যি টাইম বারোটাতে দুইটা তিনটা পর্যন্ত কথা কইতো।
আচ্ছা আচ্ছা।
আমিও ঘুমাইতাম না, আবার সকালে নাস্তার টাইম দিত তখন কথা কইতো, আবার এই যে টাইমে বারোটাতে একটা পর্যন্ত কথা কইতো। মানে আমি কইছি তুমি খাইতে টাইতে আসো, খাই কথা বল, কত তোর কথা না কইলে আমার খাওয়া দাওয়া ভালো লাগে না, তুই কি করছো, মানে এমন অবস্থা। হ্যাঁ আমিও পাগল হয়ে গেছি। বাড়ির মাইতারা সবাই বহে, কই কি সারা লোক কথা কয়, কথা না কইলে খায় না, বা কিছু কইলে আমি ভাতটা সব ফালাই দিছি বাঙ্গা গেলে। পরে স্যার আমার মোবাইল কিনা দিত, বাড়িতে আমার পুণ্য করছে, কই স্যার আনতে যে তুই টেহান না মোবাইল টোবাইল কিনস, তোর সমস্যা না, এটা কইছে মোবাইল ভেঙে গেছে। হাসলে তো আঙ্গ বাড়িতে আসবে কবে, তো আইসা দুদিন পরে আসবো। আচ্ছা ঠিক আছে। তো ফোন দিছে এয়ারপোর্ট, বাংলাদেশ এয়ারপোর্টও নাইমেও ফোন দিছে, কইছে আমি আসছি, এই যে দেশে আসছি, বাড়িতে যাইতেছি। বাড়িতে যাই না, দেশে গেছে, বাড়িতে যাই আর ফোন দেয় না, প্রায় দশ পনেরো দিন হয়েছে ফোন দেয় না। আমি তো খাই না, এক সপ্তাহ ভাত খাই না, ঘুমাই না, মানে কি অবস্থা, আমার ফোন দেয় না কে।
তাই? ও আচ্ছা আচ্ছা।
ওর বাসা ছিল ব্রাহ্মণবাড়িয়া আখড়া, কিন্তু বাড়ি কোথায় আমি পাবো কেমনে? আমি খাই না, ঘুমাই না, খালি কান্নাকাটি করে জানতাম। এক সপ্তাহ পরে ফোন দিছে, একটা নাম্বারে ফোন আসছে, আমি খালি ফোনের অপেক্ষায় ছিলাম যে খাই ছাড়া তার কেউ ফোন দেয় না। ধরছি, ধরার পর আমি এমন কান্না করতেছি, আমি তুমি এক সপ্তাহ ফোন দাও নাকি। বাড়িতে আসছি, আমার বোনের বাচ্চা হয়েছে, হসপিটালে দৌড়াদৌড়ি করছে, এটা ওইটা। আচ্ছা সমস্যা নাই, তো তুমি কবে আসতেছো আমার বাড়িতে? আচ্ছা আমি দুই তিন দিন পরে আসতেছি। তো আমার বাড়িতে আসছে, আইসা দুই দিন থাকছে, মোবাইলে তো বিয়ে হয়েছে, দুই রাত থাকছে আমার সাথে। থাকার পরে
তোমার সাথে দেখাও করছে তানিয়া?
হ্যাঁ আমার বাড়িতে আসছে, থাকছে। আমার মাই তো সবাই জানে ফ্যামিলি যে বিয়ে করছে,
ও আচ্ছা।
বিয়ে করছে, থাকছে। থাকার পরে হ্যাঁ সকালে নয়টার দিকে, নয়টার সময় আমার একবার করতেছে করবো, পরে খাটের হেন ইয়া করে করছে, মনে আমার বাপই না আমার মাই জানি জিনালাটা চুপি দিছিল। ও আমি তো শর্মাইছি, আমি কাই কাটা জানি, মানে এমন শর্মে পড়ছে, মনে কেউ জানি চুপি দিছে যে কি করে তা না এখন উঠে নাকি। তো নয়টার সময় হ্যাঁ লাগাইতেছে, দেখে লাইছে, দেখতে পারে আমার শরম করছে, মাই মনে হয় চুপি দিছিল, পরে কি আছে গা।
কি দেখছে? ও আচ্ছা আচ্ছা।
আরে বাড়িতে গেছে, কইতাছে আমি কয়দিন পরে তোমারে নিয়ে যাবো। বাড়িতে গেছে, বাড়িতে যাই আর ফোন দেয় না। আমার কইতাছে আমি যে টাইমে ফোন দিব ওই টাইমে তুমি ফোন ধরবা, তাছাড়া তুমি আমার ফোন দিবা না। কই কি? আমি কাছে ঠিক আছে তুমি ফোন দিও। কয় আমার টাইম হলে আমি ফোন দেবো। তো একদিন ফোন দিতেছে না, আমার এত খারাপ লাগতেছে, আমি ফোন দিছি। ফোন দিছি পরে ধরছে একটা মহিলা, তো হ্যাঁ কইছে না হ্যাঁ বিয়ে করছে। পরে ফোন করছে, আমি কইছি আমিন কোথায়? কই দোকানে গেছে। কই আপনি কেডা? আমি কই আমি ওর ওয়াইফ। পরে কই কি কোন, আমি ওরা তো বিয়ে করছে। আমি কইছি হ্যাঁ বউ আছে। আমি কই আপনি ওর বউ? কই হ। তখন আমার কথা শুনে এত খারাপ লাগছে, মাথাটা তো উল্টে গেছে গা, যে আমার সাথে দেড়টা বছর কথা বলছে, এত প্রতারণা করছে, বিয়ে করছে, এটা কয় নাই। পরে আমার বউ কইতাছে আপনি বিয়ে করছে? আমি কই আমার হ্যাঁ বিয়ে করছে, মোবাইলে বিয়ে করছে, ভিডিও কলে প্রমাণ সব আছে। তো কইতাছে, বউ কইতাছে কয় হ্যাঁ আমি বিশ্বাস করি। পরে কইতাছে কয় হ্যাঁ বাংলাদেশে আসছে, কিন্তু তার মনটা আমি আজ পর্যন্ত পাই নাই, তার মনের ভিতরে কি টেনশন কি চিন্তা, তার মনের কথা কয় নাই, কয় কথায় কথায় খেস খেস করে ঝগড়া করে, কই কেমন জানি হয়ে গেছে।
তারপরে কয় বাইরে থাকতো, আমার সাথে কথাবার্তা বলছে না। পরে আমি কইছি তো এখন পরে ওই মেয়ে কইতাছে, কয় দেখো হয়তো তোমার সুন্দর, হয়তো তোমার প্রতি হ্যাঁ মা ভাই আমার বিয়ে করাইছে, পছন্দ করে আনছে। ওই কাছে আমার একটা আর একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। ছেলের বয়স মনে হয় তখন পাঁচ বছর। তো পরে ও আসছে, আসার পরে ফোন দিচ্ছে। আমি কই এই তুই মাদার চোদ, মানে তখন আমার মাথা নষ্ট না বকাটা ভার, আমি কোনো সময় বকা দিতাম না, তুই বিয়ে করছো, তোর বাচ্চা আছে, তুই আমার কাছ নাই কে, এটা ওইটা। পরে হ্যাঁ বউর কাছে আমার সামনে কইতাছে যে আমার চিনে না, কই আন্তাজে কই চিনি না, এটা কোন মাইয়ে ফোন দিচ্ছে, আন্তাজে চিনি না।
মানে ডিরেক্টলি মানে ফুলটি লইলেছে, মানে চিনে না।
তুই আমার চিনস? আমাকে তুই আমার চিনস না? কয় না। মানে পরে অঙ্কের পরে হ্যাঁ বউর সাথে হয়তো ঝগড়া ঝগড়ি করছে, বড় বলে মারছে। পরে আবার ফোন দিছে, কইতাছে কয় তুই না বলে আমার চিনস না তো ফোন দিসকে? কয় কি তুমি কইছো কে লেগে, তোমার কইছি না যে আমার টাইম ছাড়া ফোন দিবা না। পরে এলা হ্যাঁ হ্যাঁ বাহের লোকের মার লোক কথা কইছি, কইতাছে কয় না আমরা তোমারে মানতাম না, আমরা আমি কইছি যে পুলিশ টুলিশ নিয়ে আমি আসবো, আমার বিয়ে করছে। পরে কইতাছে আর মায়ের মা ভাই কয় আমরা মানি না, তোমরা যদি বিয়ে করছো তো তোমার যদি এত ইচ্ছা তুমি ছাড়া লয়ে যাও গা, আমরা আমাকে বাড়িতে জায়গা দিব না, মানে হেগো বাড়ির কেউ রাজি না আমার জায়গা দিত না। তো কইতাছে কইতাছে আমরা হেটার বিয়ে করেছি, এটা আমার বাড়ি থাকবো। তো স্যারাই কইতাছে মানে স্যার পোলাই কইতাছে, তখন সবাই তো জানা জানি ছিল যে আমার বাড়িতে আয়া পড়বো। স্যারাই কইতাছে আচ্ছা ঠিক আছে, আমি তোমার পর আঙ্গু বাড়িতে আইসো, আইয়া থাকছে কয়দিন। থাকার পরে ভাবতেছি, পরে ওর বউ অনেক কান্নাকাটি করে, কই দেখো তুমি একটা মেয়ে, আমার একটা ছেলে আছে, একটা পোলা আছে, এগুলো নিয়ে আমি কি করবো? কই তোমার তো এখনো কোনো বাচ্চা কাচ্চা হয় না, তুমি সরে যাও। পরে আমি ওই স্যার আবার গেছে গা, ওইখানে তো হ্যাঁ সন্তান আছে, ওইখানে আবার গেছে গা। যাওয়ার পরে আমি ওরে ছাড়ছি। পরে আমি বলছি তুই যদি আমার কাছে কখনো আসস, তোর মানুষ দিয়ে পিটা মাইটা, মানে আমার অনেক কিছু আন্দাজে ভয় দেয়, আমি তোর কাছে আম, তুই আমার মেরে লাগলে, মানে পরে আমি অনেক ভয় দেখাইছি। তারপর কথাবার্তা একটু কম কইতাম কইতাম কইতাম, এই আস্তে আস্তে আমি হ্যাঁ আর কথা কই না। কারণ দেখছি একটা মেয়ে ছেলে আছে, থাক, সংসার সংসার ভাঙতাম না।
আস্তে আস্তে দূরে চলে গেছে।
চেষ্টা করলে আমি যদি এখনো যদি হ্যাঁ ফোন দিয়ে বা এখনো দেখা করি যে আমি তোর সাথে থাকবো, হ্যাঁ আমার এখনো মান্য নেব। কিন্তু পরে আমি ভাবছি যে একটা মেয়ে হয়ে ওর একটা পোলা আছে, একটা মাইয়া আছে, থাক আমি ছেড়ে যাই। পরে বাহিরে এসে পড়ছি সৌদি আরব, বুঝছো, দেশে থাকবো না, ওর স্মৃতি বেশি মনে পড়ে।
ও আচ্ছা আচ্ছা।
পরে এই কষ্টে নিয়ে সৌদি আরব গেছি। এই ছাড়ার লাগে আমার জীবনটা তেজপাত।
বাইরে তোমাদের কাহিনী তো লাইলা মজনুর থেকেও কম না। হুম,
তারপর আমি ওরে দোয়া করি যেন ও ভালো থাকে সবসময়। ছেলেটা আমার অনেক, পরে আমি কইছি, হ্যাঁ আমি বিয়ে করছি ঠিক আছে, কিন্তু তোর আমি ভালোবাসি, তোর সাথে কথা বলতে বলতে তোর আমি এত ভালো, আমার লেগে আর বউ ছেড়ে দিতে হচ্ছে।
না আসলে
পরে ওর বাপ মাই মানে ছেড়ে দিতে চাই বউ, বুঝছো? বুঝছি না,
এটা ঠিক না, একটা সংসারেও ছেলে মেয়ে আছে, সংসারটা নষ্ট করে কি দরকার?
মানে ওর বাচ্চা কাচ্চা না থাকলে, ওই মহিলা বাচ্চা না থাকলে আমি যাইতাম, কিন্তু হ্যার হ্যার বউ আমি কি ভালোবাসি, হ্যার বউ হ্যারে আরো বেশি ভালোবাসে, মানে কিন্তু অনেক বেশি ভালোবাসে, বুঝছো?
ভুল তো করছো। আচ্ছা আচ্ছা।
এগুলো হয়তো অনেক ঝগড়া ঝাগড়া হয়তো, কিন্তু হ্যার বউ তো আমার দেখে নাই। পরে হ্যাঁ আবার আসছে সৌদি আরব, আবার আসা কতদিন পরে তখন আমি দেশে আবার গেছে, তখন আমার আমি হ্যার বাড়িতে গেছিলাম, হ্যাঁ ঠিকানা সবকিছু হ্যাঁ কইছে এমন কিছু করো না যাতে সমস্যা। পরে হ্যার বউর কাছে কইছে যে আমার বন্ধুর বোন, হ্যার এক হ্যাঁ একটা ভাই ওই বাইরে থাকে তো জিনিস নিতে হয়েছে, তা আমারে হ্যাঁ জিনিস গিফট করছে। এরপর কইতেছে আমার নানি গো বাড়ির কাছে তো আসো ঘুরে লই, সন্ধ্যার সময় নিয়ে ওইখান থেকে বোন ধান খেতে আছে ওইখানে নিয়ে একবার সুইতে দিচ্ছে, আবার রাইতে শুচ্ছে ওর বউ। পরে সকালে কয় গরম পানি করে তো শীতের দিন তো গোসল টোসল, আমি কই, হ্যাঁ তুই খাই কি, তুই আমার প্রতিদিন জানোস না তোর সাথে কত ঝগড়া হয়েছে।
জানি।
এছাড়া অনেক ভালোবাসি আমি এখন।
সৌদি কোন জায়গায় থাকতো?
হুম,
সৌদি কোন জায়গায় থাকতো?
তখন তো আমি সৌদি আরব থাকে কোথায় থাকে কোন জায়গায় তখন এগুলো জিগাইতাম না, কই বুঝতাম না আর কি। এখনো সৌদি আরব আছে, এখন তো ওর নাম্বার নাই, নাম্বার থাকলে ওর বাসায় যাইলাম বলে নাম্বারটা হারাই লেছি।
ও,
ও দেশে যাইলে আঙ্গু বাড়িতে যাইবো আমার নাম্বারের লেগে। ও আসছে দুই বছর হয়েছে, আমি এরকম তিন, ওর চার বছর হয়েছে, আমার তিন বছর।
তো তুমি কব মানে তানিয়া, তুমি কবে দেশে যাবে?
কবে যেমন দেশে কইতে পারি না। তো তুমি কি তুমি কি ভাত খাইতেছো নাকি কথাই কইতেছো? খাইবা না? এই টাইমে আসছে গোসল দেবে খাইবা।
না, হ্যাঁ, এখন গোসল করবো না, গোসল করবো, ফ্রেশ হবো, খামো, না খামো, অনেক কাজ আছে।
তোমার দেশে বাড়ি কোথায়?
আমাদের সবাই হচ্ছে কুমিল্লাতে।
হুম, তুমি কি রুমে রুমে একাই থাকো?
তোমার কোথায়? থাকে আরেকজন থাকে, দুজন মার্কেট।
হুম,
মার্কেটের মার্কেটের সাথেই রুম, মার্কেটের সাথে অ্যাডজাস্ট।
হম, কইতেছি তোমার বাসায় গেলে সমস্যা, তোমার বাসায় গেলে সমস্যা নেই, দেখা করতাম।
ইনবক্স।
তুমি যদি না আসতে পারো।
সমস্যা নেই। দেখি ইনশাল্লাহ অনেক সময় আমি একটা গাড়ি কিনবো তো, এরপরে সমস্যা নেই। আমি আবার গাড়ি চালাতে পারি, এদেশে গাড়ি চালাতে তো।
গাড়ি কিনবো এখন, গাড়ি কিনবো। এতদিন কি দেখা করবা না, আসতে না, যাইতে না?
কি আসছে যে নাম্বারে দেওয়া না, কেমনে দেখ নাম্বার কই?
হুম,
নাম্বার দিতে বলছি না ইনবক্সে?
আমাদের শুক্রবার আসবা?
নাম্বারটা তো দিবে, এরপরে না দেখা যাক কি হয় না হয়। আচ্ছা আমি না ফ্রেশ হবো, হ্যাঁ পরে কথা বলবো। নাম্বারটা ইনবক্স করে, হ্যাঁ।
আচ্ছা। মনের মানুষ চিহ্ন তুই করলে বেইমানি। আচ্ছা ঠিক আছে। আমি
আচ্ছা, বাই, হ্যাঁ।
আমি আমার বাড়ি কুমিল্লা। তোমার বাড়ি কুমিল্লা তো আমি কি করব? বিশ্বাস করা বন্ধু তোমার লাগিয়া।